সম্মানিত দর্শক, আজকে আপনাদের সাধারণ গোল জামা কাটিং এবং সেলাই একদম সহজভাবে শিখিয়ে দেব। এখানে আমি তিন গজ চার গিরা পরিমাণ কাপড় নিচ্ছি। কাপড়টিকে প্রথমেই দেখেন এরকম বাজার থেকে কেনার পর দুই পাটে ভাঁজ করা থাকে। এখন এই কাপড়টিকে আরেকটি ভাঁজ দিয়ে আমরা চার পাট করব। দুটা মাথা এভাবে একখানে রেখে আমরা এইভাবে চার পাটে ভাঁজ করে নিব, কোনো পাট যাতে ছোট বড় না হয়। এখানে চার পাট কাপড় আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন চার পাট কাপড়। এরপর আমি যেদিকে দাঁড়িয়ে আছি এখানে আটকানো অংশ, সামনের দিকে আছে খোলা অংশ, হাতের এই পাশে খোলা অংশ আর এই পাশে আছে আটকানো অংশ। ঠিক কাপড়টিকে এভাবে রেখে সমান করে রেখে আমরা নিচের দিকে একটি মার্জিন করব সোজা করে। সোজা করে মার্জিন করার পর এই মার্জিন থেকে লম্বার মাপ নিব গোলজামার। তিন গজ চার গিরা কাপড় দিয়ে সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত লম্বা দিতে পারবেন। এখানে যার যতটুকু প্রয়োজন হয় আপনি নিয়ে এখানে একটি মার্জিন করবেন। আর উপরের থেকে যে কাপড়টা আছে সেটা দিয়ে থ্রি কোয়ার্টার হাতা হবে। এখান থেকে হাফ বডির জন্য পনেরো ইঞ্চি নিচে আরেকটি মার্জিন করব একদম সোজা করে। ছত্রিশ ইঞ্চি বডির জন্য শোল্ডারের মাপ নিব এখানে ছয় ইঞ্চি পরিমাণ, একটু নিচেও একই মাপ ধরবো ছয় ইঞ্চি। এখানে একটি মার্জিন করে নিতে হবে, এটা শোল্ডারের মাপ। এখন এখানে শোল্ডার ডাউন দিতে হবে দুই পয়েন্ট পরিমাণ, ঠিক এইভাবে। এখন এই নিচের দাগ থেকে ধরে আমরা ছয় ইঞ্চি পরিমাণ আর মহলের মাপ নিব ছত্রিশ ইঞ্চি বডির জন্য। এরপর ছত্রিশ ইঞ্চি বডির জন্য গলার পাশে নিব দুই ইঞ্চি দুই পয়েন্ট। এটা কাপড় দিয়ে গলা তৈরি করব, তার জন্য দুই ইঞ্চি দুই পয়েন্ট নিলাম। বক্রম দিয়ে তৈরি করলে আরও দুই পয়েন্ট বেশি নেবেন। গলার লম্বা নিতে হবে পাঁচ ইঞ্চি দুই পয়েন্ট, সামনে পিছনে সমান গলা। এটা যদি বক্রম দিয়ে তৈরি করেন তাহলে আরও দুই পয়েন্ট বেশি নেবেন। এখানে গোল গলার শেপ দিয়ে দিচ্ছি। এখন বডির মাপকে চার ভাগ করে এক ভাগ নিতে হবে। ছত্রিশকে চার ভাগ করলে এক ভাগ নয় ইঞ্চি হবে। নয় ইঞ্চি নেওয়ার পর এক ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি। কোমরের মাপ উনত্রিশ, চার ভাগ করে এক ভাগ নেওয়ার পরে এক ইঞ্চি বেশি। এরপর ঠিক এইভাবে পাশাপাশি দুইটা মার্জিন করব। এরপর আর মহলের এখানে একটা চিহ্ন করে এখান থেকে এক ইঞ্চি নিয়ে একটা চিহ্ন করার পর সুন্দর করে আর মহলের রাউন্ড শেপটা করে নিতে হবে। এখানে কোনো প্রকার তালপাট কাটিং করতে হবে না, যেহেতু সামনে পিছনে সমান গলা দিচ্ছি তার জন্য। নিচের ঘেরটা কম হয়ে যায়, এই জন্য নিচের সাইডে জয়েন দিয়ে ঘেরটা বাড়িয়ে নিব। তার জন্য উপরের দিকে বারো ইঞ্চি নিয়ে একটা চিহ্ন করে ঠিক পেটের মাপ থেকে ধরে এভাবে একটি শেপ কাট ধরে সুন্দর করে একটা শেপ টেনে দিব, তাহলে নিচের ঘেরটা অনেক বেশি হবে। এভাবে শেপ করার পর এখান থেকে নিচের লম্বাটা আবার অ্যাকুরেট করে নিব। এভাবে যদি অ্যাকুরেট করা হয় তাহলে নিচের কোনা আর কখনো ঝুলে যাবে না। দেখেন ফিতাটা এভাবে ধরে সুন্দর করে ঘুরিয়ে আপনারা নিচের লম্বাটা অ্যাকুরেট করে সুন্দর করে কাটিং করবেন। নিচের দিকটা সুন্দর রাউন্ড শেপ করতে হবে, তাহলে নিচের কোনা আর কখনো ঝুলবে না। তো দর্শক, ছত্রিশ ইঞ্চি বডির জন্য আমি স্ক্রিনে যে মাপটা দিছি বা যে সূত্র দিছি এই সূত্র অনুযায়ী কাটিং করবেন। যদি আপনারা গলাটা বক্রম দিয়ে কাটিং করেন তাহলে এই মাপের থেকে আরও দুই পয়েন্ট করে বাড়তি নিয়ে কাটিং করবেন। গলা পাশে এবং লম্বায়। এখন দেখেন এই যে হাতার কাপড়টা এখান থেকে সোজা করে কাপড়টিকে বের করে নিব। এই কাপড়টা দিয়ে হচ্ছে আমাদের হাতা হবে। দেখেন ঠিক এইভাবে থ্রি কোয়ার্টার হাতা হবে, পনেরো বা ষোলো ইঞ্চি। এখন এখানে যে চার পাট কাপড় এই কোনার এখানে সুন্দর করে জয়েন দিয়ে ঘেরটাকে বাড়িয়ে নিতে হবে। তাহলে আমাদের দুই হাত বহরের কাপড় দিয়ে বেশি করে ঘের দিয়ে আমরা গোল জামা তৈরি করতে পারবো যদি এভাবে জয়েনটা দেই, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের হাতা কাটিং করতে হবে। হাতার কাপড়টিকে ঠিক এভাবে চার পাটে ভাঁজ করে নিব। এভাবে চার পাটে ভাঁজ করার পর এখন আমাদের ছত্রিশ ইঞ্চি বডির হাতার মহড়া মাপ দিতে হবে। দেখেন এখানে সাত ইঞ্চি, তো এখানে আমরা সাত ইঞ্চি নিব। এখানে একটি প্রথমে মার্জিন করতে হবে। এই মার্জিন থেকে ধরে আমাদের এখন তিন ইঞ্চি পরিমাণ নিতে হবে। দেখেন তিন ইঞ্চি নিয়ে এখানে একটি চিহ্ন করব, এটা হচ্ছে হাতা রাউন্ড শেপ। এরপর এখান থেকে সাত ইঞ্চি নিয়ে একটা চিহ্ন করার পর আরও এখানে মাপ দিয়ে দেখতেছি কতটুকু আসে, সাত ইঞ্চি। আচ্ছা, সাত ইঞ্চি নেওয়ার পর এখানে আরও এক ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিতে হবে। আরও এক ইঞ্চি নিলাম, মোট আট ইঞ্চি নিলাম ছত্রিশ ইঞ্চি বডির জন্য। সেলাই করার পর সাত ইঞ্চি থাকবে। এইখান থেকে হাতার লম্বা দিলাম আমি সতেরো ইঞ্চি পরিমাণ, আরও এক ইঞ্চি বাড়তি কাপড় রাখলাম সেলাইয়ের জন্য। এখান থেকে হাতার মুখের মাপ পাঁচ ইঞ্চি নেওয়ার পর এক ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়তি কাপড় রেখে আমরা এরকম একটি শেপ কাট দ্বারা হাতার রাউন্ড শেপটা সুন্দর করে করতে পারবো এইভাবে। এরপরে দেখেন এই দাগ থেকে ধরে এই যে নিচের দাগ পর্যন্ত সুন্দর করে একটা রাউন্ড শেপ করতে হবে, তাহলে হাতা লাগানোর পর হাতার এখানে টান ধরবে না, সুন্দর ফিনিশিং হয়ে আসবে। আপনি যদি এইভাবে হাতা কাটিং করতে পারেন তাহলে হাতা লাগানো খুবই সহজ হবে এবং হাতা লাগানোর পর সুন্দর ফিটিং হবে। এভাবে কাটিং করার পর হাতাটি কাটিং করার পর এভাবে আর মহলটা মাপ দিয়ে দেখাচ্ছি, দেখেন একদম অ্যাকুরেট হচ্ছে। আশা করি সেলাই করার সময় কোনো প্রকার সমস্যা হবে না। আচ্ছা, এখন এটা কিভাবে সেলাই করব, গলার পট্টিটা দেখেন তৈরি করব। দুই পাট কাপড় নেওয়ার পর এভাবে চার পাট করব। চার পাট করার পর সামনে পিছনে সমান দুটা গলার পট্টি একসাথে কাটিং করা যাবে। এভাবে আটকানোর অংশের সাথে মিল করে রেখে এই মাপে গলার পট্টিটা আমরা কাটিং করে নিব। এটা হচ্ছে গলা কমপ্লিট করার জন্য। এখন এখানে চতুর্পাশে এক ইঞ্চি করে কাপড় রেখে সুন্দর গোল শেপ করে আমরা কাটিং করে নিব এই পট্টির কাপড়টা। একটা হচ্ছে সামনের গলার পট্টি, আরেকটা হচ্ছে পিছনের গলার পট্টি। এভাবে দুইটা পট্টি থাকবে সামনের এবং পিছনের পাট মিলে। এখন এই গলার পট্টির কাপড়ের চতুর্পাশে হাফ ইঞ্চি পরিমাণ ভাঙ্গা দিয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে। সেলাইটা করতে একটু কঠিন লাগবে, তবে কাজ করতে করতে অলরেডি সহজ হয়ে যাবে। এভাবে একটা পাট সেলাই হয়ে গেলে এখন আরেকটি গলার পট্টি ঠিক একইভাবে একই পরিমাণ ভাঁজ রেখে আমরা সুন্দর গোল শেপ দিয়ে সেলাইটা করে নিব। তাহলে একটা হবে সামনের পাটের, আরেকটা হবে পিছনের পাটের। দেখেন এভাবে গলার পট্টিটা যদি আমরা কমপ্লিট করি তাহলে গলাটা সুন্দর ফিনিশিং আসবে। এরপরে দেখেন ঘেরের কাপড়ের সোজা পাশে রাখার পর গলার পট্টির কাপড়টা উল্টা পাশে ঠিক এভাবে রেখে আমরা চতুর্পাশে এক ফিট করে সেলাই ধরে আমরা সুন্দর করে রাউন্ডটা করে নিব। এই সেলাইটা আঁকা বাঁকা করা যাবে না, সেলাইটা যেভাবে গলা কাটিং করছেন সেইভাবেই সেলাইটা দিবেন, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে। আর খেয়াল করবেন যাতে এখানে গলার কাপড় এবং বডির কাপড় যাতে এক সমান থাকে, ছোট বড় যাতে না হয়। এরপর গলার যে পট্টির কাপড়টা, সেই কাপড়ের উপরে নিচের বাড়তি কাপড় সহ একটা চাপ সেলাই দিতে হবে। একদম কিনার ঘেঁষে চাপ সেলাইটা এইভাবে দিয়ে দিব। দেওয়ার পর এই পট্টির কাপড়টা ভিতরে চলে যাবে আর গলাটাতে ঠিক এরকম ফিনিশিং আসবে। এইভাবে আপনাদের দুইটা পার্টই কমপ্লিট করতে হবে। এখানে আমি একটা পার্ট কমপ্লিট করে দেখালাম। এখন সাইডের যে জয়েন্টটা, সে জয়েন্টটাও আমরা দিয়ে নিব, ঠিক আছে? পিছনের পার্টে দুইটা জয়েন্ট, সামনের পার্টে দুইটা জয়েন্ট, দুই সাইডে শুধু। ঠিক দেখেন জয়েন্টটা কিভাবে দিতেছি, এইভাবে সোজা কাপড়ের উপরে উল্টা কাপড় বসিয়ে এইভাবে সুন্দর করে সাইডের জয়েন্টটা দিয়ে গোল জামার নিচের ঘের বাড়িয়ে নেবেন। কারণ হচ্ছে দুই হাত বহর দিয়ে তৈরি করলে ঘের কম হয়। যদি আপনারা একটু টেকনিক করেন, এইভাবে সাইডে জয়েন দেন, তাহলে ঘেরটা অনেক বেশি হবে। সেই ক্ষেত্রে গোল জামা দেখতে খুবই সুন্দর লাগবে। বা এই যে বেশি করে ঘের দেওয়ার কারণে যখন আপনি হাঁটবেন বা চলাফেরা করবেন তখন কিন্তু পায়ের এখানে টান পড়বে না বা কোনো জায়গায় সহজে ছিঁড়বে না, ঠিক আছে? এভাবে ঘেরটা বাড়িয়ে নিব। সামনের এবং পিছনের পার্ট একইভাবে সেলাই করার পর দুইটা কাপড় এক জায়গায় রেখে শোল্ডার জয়েন করব। শোল্ডার জয়েন কিভাবে করবেন দেখেন, এইভাবে রাখার পর সুন্দর করে দুইটা পার্ট এক সমান করে ধরবেন যাতে কোনো জায়গায় ছোট বড় না হয়। এরপর এখানে একটি বারটেক দিবেন এবং সেলাই শেষে এপাশে একটি বারটেক দিবেন। এরপরে একইভাবে এপাশের শোল্ডার জয়েন দেব। এখানে বেশি মোটা করে সেলাই ধরবো না, বেশি মোটা করে সেলাই ধরলে গলার লম্বাটা আবার ছোট হয়ে যাবে। এজন্য এক ফিট পরিমাণ সেলাই ধরে শোল্ডার জয়েন দিবেন। এভাবে শোল্ডার জয়েন দিলে দেখেন এখানে কাঁচা হচ্ছে, ঠিক আছে? এখানে কিন্তু একদম কাঁচা হচ্ছে। তো কিভাবে পাকা করবেন দেখিয়ে দিচ্ছি। এই কাপড়টাকে এইভাবে ভাঁজ করে দেবেন, অর্থাৎ বাড়তি কাপড়টাকে উপর পাশে ভাঁজ করে দিলাম, আবার এই পাশের গলার পট্টির বাড়তি কাপড়টা এই পাশে ভাঁজ করে দিয়ে সেলাই দিলাম। তাহলে হবে কি, আমাদের এই যে শোল্ডার জয়েন্টটা একদম পাকা হবে, ঠিক আছে? সুতা উঠে নষ্ট হবে না। আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন আপনি যদি এইভাবে শোল্ডার জয়েন করতে পারেন তাহলে গলার এইখানে একদম পাকা সেলাই হবে। তো দেখেন এই যে গলার পট্টিটা একদম পাকা সেলাই হয়েছে, এখানে কিন্তু কাঁচা সেলাই দেখা যাচ্ছে না। আচ্ছা, এইভাবে সেলাই দেওয়া হয়ে গেলে এই গলার পট্টির সম্পূর্ণ কাপড়টা চাইলে হাতে সেলাই দিতে পারেন অথবা এইভাবে মেশিন সেলাই দিতে পারেন। কাপড়টিকে সুন্দর করে বসাবেন, বসানোর পর একটু একটু করে সেলাই দিবেন যাতে কোনো জায়গায় গলার এখানে টান না ধরে এবং ঘুষ না পড়ে। সুন্দর করে বসিয়ে সেলাই করে নিতে হবে, প্রয়োজনে আয়রন করে নেবেন।
এখন আমাদের এই গোল জামার দুই সাইডের দুইটা ফিতা সেট করতে হয়। তো সেই ফিতাটা কিভাবে তৈরি করব, ফিতা বা বেল বলা হয়, সে বেলটা আমরা এখন কাটিং করব দুই সাইডের। এইখানে দেখেন দুই পাট কাপড় নেওয়ার পরে চার পাটে ভাঁজ করে নিব। নেওয়ার পরে এইভাবে নিচের দিকটা একটু চওড়া থাকবে, উপরের দিকটা চিকন থাকবে, এইভাবে কাটিং করবেন। বিশ বা বাইশ ইঞ্চি লম্বা হলেই হবে। যেহেতু আমার কাপড় কম, এ কারণে এই বেলে আমি একটু জয়েন দিয়ে বেলটাকে একটু বড় করে নিব। ছোট করে বেল দিলে কিন্তু হবে না, বিশ বাইশ ইঞ্চি লম্বা দিলে হবে। এভাবে দেখেন সমান করে কাপড়টিকে কেটে এই বেলটা আমরা তৈরি করব। দুইটা বেল দুই সাইডের, গোল জামার দুই সাইডে থাকে। এই বেলের সোজা পাশে বসিয়ে জয়েন্টের কাপড়টা উল্টা পাশে রেখে আমরা দুইটা বেলের জয়েন দিয়ে বেলটাকে লম্বা করে নিচ্ছি। আসলে কাজ করতে গেলে অনেক সময় ছোট ছোট টুকরা কাপড় জয়েন করে আমাদের কাজগুলো করতে হয়, যেহেতু কাস্টমার সবসময় কম কাপড় নেওয়ার চিন্তা ভাবনা করে, ঠিক আছে। এরপর কাপড়টিকে উল্টা পাশে এভাবে ভাঁজ দিয়ে উপরের থেকে সেলাই ধরে নিচের দিকটা যেহেতু একটু চওড়া আছে অর্থাৎ মোটা আছে, ঠিক এইভাবে এই যে কোনাটা একটু তিন কোনা করতে হবে। তো দুইটা বেল হবে, দুইটা বেল একই মাপে একই নিয়মে আপনাদের সেলাই করতে হবে বা কাটিং করতে হবে। এইভাবে বেলটা সেলাই করা হয়ে গেলে এখানে বাড়তি কাপড় থাকলে কেটে ফেলে দিব। সমান করে যেভাবে কাজটা সুন্দর ফিনিশিং আসে সেইভাবে আমরা চেষ্টা করব। এই বেলটা এখন এরকম একটা স্প্রক দ্বারা সহজে কিন্তু আমরা উল্টিয়ে নিতে পারবো। যেভাবে হোক এই বেলটাকে উল্টিয়ে সোজা পাশে নিয়ে আসতে হবে। আর এই যে কোনাগুলো সুন্দর করে উঠিয়ে নিতে হবে যাতে বেলটা দেখতে সুন্দর হয়। এভাবে দুইটা বেল একই নিয়মে আপনারা তৈরি করবেন। এই দুইটা বেল গোলজামার দুই সাইডে থাকবে। আমাদের কোমর যদি কখনো টাইট বা লুজ হয়ে যায়, এই বেল দিয়ে আমরা সেটা সমাধান করতে পারবো। এখান থেকে সতেরো বা ষোলো ইঞ্চি নিচে আমরা দুইটা বেল লাগাবো, শোল্ডার থেকে পনেরো বা ষোলো বা সতেরো ইঞ্চি নিচে লাগাবো। এখান থেকে বডির মাপ নিতে হবে ছত্রিশের দুই ভাগের এক ভাগ আঠারো ইঞ্চি নিলাম। এরপর কোমরের মাপকে দুই ভাগ করে এক ভাগ নিয়ে ঠিক এইভাবে চিহ্ন করে এই চিহ্ন অনুযায়ী সেলাই আসবে। এখানে যেভাবে রাউন্ডটা আসে সেই রাউন্ড অনুযায়ী চক দিয়ে মার্জিন করে এই বডির সেলাইটা দিবেন। অবশ্যই কাটিং করার সময়ও মাপ দিতে হবে এবং সেলাই করার সময়ও মাপ দিতে হবে। এখন এই যে ষোলো বা সতেরো ইঞ্চি নিচে এই ফিতাটাকে এইখানে ভিতরে ঢুকিয়ে দিয়ে সুন্দর করে সেলাই করে নিব। তাহলে যখন আমরা গোলজামাটা সোজা পাশে আনবো এই ফিতাটা আমাদের সোজা পাশে থাকবে। কোমর কখনো যদি লুজ হয়ে যায় ফিতাটা সুন্দর করে বান দিলে কোমরটা সুন্দর ফিটিং দেখা যাবে, জামাটা খুব সুন্দর লাগবে। এইভাবে একটা গোলজামার দুই সাইড সেলাই দিয়ে নেবেন। দেখেন আমি এখানে একটা সাইড সেলাই দিয়ে দেখিয়ে দিলাম।
এরপর এখন নিচের ঘেরটা এখানে একটু ছোট বড় বা কোনা হইলে কেটে সমান করবেন। করার পর নিচে এটাকে হ্যাম সেলাই বলে। প্রথমে একটা ভাঙ্গা দিয়ে চিকন করে সেলাই দিবেন, কারণ প্রথমে যদি দুইটা ভাঙ্গা দিতে চান সেলাইটা মোটা হয়, এর নিচের সেলাইটা যত চিকন দিবেন দেখতে ভালো লাগবে। প্রথমে একটা সেলাই দেওয়া হয়ে গেলে আরেকটা সেলাই দিয়ে এভাবে কাপড়টিকে সোজা পাশে আনার পর দেখেন দুই সাইডে একটু টান দেখা যাচ্ছে বা ঘুষ ঘুষ ধরে আছে, কারণ হচ্ছে দুই সাইডে বডির কাপড়টা বেশি আছে, এই কারণে টানটা যাচ্ছে না, ঘুষ ঘুষ ধরে আছে। তো এখন আমরা কি করব, এই সাইডে যে বাড়তি কাপড়টা একটু একটু করে যদি আমরা চাকুন কেটে দেই, এভাবে যদি একটু করে কেটে দেই তাহলে দুই সাইডে আমাদের আর ঘুষ ধরবে না এবং টান পড়বে না। ঠিক আছে, এই টেকনিকগুলো আপনাদের শিখতে হবে। দেখেন একটু করে কেটে দিলাম, এখন এটাকে সোজা পাশে আনার পর দেখেন ইস্তারি ছাড়াই, আয়রন ছাড়াই খুব সহজভাবে কিন্তু সুন্দর ফিনিশিং চলে আসছে। দুই সাইডে কিন্তু কোনো প্রকার এখন আর টান থাকতেছে না, একদম সুন্দর কিন্তু ফিনিশিং হয়ে কাপড়টা পরে আছে। এইভাবে একটু করে কেটে দিতে হবে, আর দুই সাইডে বাড়তি কাপড় রাখা যাবে না, বিষয়গুলো মনে রাখবেন। এটা হচ্ছে হাতা, হাতার মোহরার সাথে আবার মিল করে নিলাম যে অ্যাকুরেট আছে কিনা, কোন জায়গায় সেলাই আসে সেই সেলাই পর্যন্ত আমরা করে নিব। হাতার মুখে দেখেন একটা ভাঙ্গা দেওয়ার পর আরেকটি ভাঙ্গা দিয়ে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। একইভাবে দুইটা হাতার কাজ করবেন, যাতে কোনো হাতা যাতে ছোট বড় না হয়, এক মাপের যাতে ভাঙ্গা পড়ে, তাহলে হাতার ছোট বড় হবে না। এভাবে সেলাই দেওয়া হয়ে গেলে কাপড়টি উল্টা পাশে রেখে হাতার মুখের মাপ নিতে হবে। এখানে যার যতটুকু প্রয়োজন নেওয়ার পরে একটা বারটেক দিবেন এবং এখানে এইভাবে মাপ দিয়ে দেখবেন যে মোহরা কোন পর্যন্ত আসে সেই পর্যন্ত চিহ্ন করে এখানে চিহ্ন অনুযায়ী সেলাই দিয়ে আপনারা দুইটা হাতা কমপ্লিট করবেন একই নিয়মে একইভাবে, তাহলে কোনো আর মহল টান হবে না বা টাইট হবে না। অনেকে কমেন্ট করেন এক পাশের হাতার মোহরা টান ধরছে আরেক পাশেরটা লুজ হয়েছে। যদি আপনারা একই নিয়মে হাতাটা সেলাই করতে পারেন তাহলে কিন্তু দুইটা দুই পাশের আরমহল একই রকম থাকবে। ঠিক আছে, এভাবে হাতাটাকে আমরা এখন সোজা পাশে আনলাম, একইভাবে দুইটা হাতায় কিন্তু কমপ্লিট করলাম। দেখেন এখানে যেহেতু তালপাট কাটিং করতে হবে না, তাহলে যে কোনো একটা হাতা এক পাশে লাগিয়ে নিলেই হবে, সমস্যা নেই। হাতা লাগানোর আগে এভাবে মিল করবেন, আপনি সাইড থেকেও হাতাটি লাগিয়ে নিতে পারেন অথবা শোল্ডার থেকেও লাগিয়ে নিতে পারেন, যার যেভাবে সুবিধা হয় সে সেভাবেই হাতাটিকে লাগাবেন। সবসময় হাতার কাপড়টা উপরে থাকবে, বডির কাপড়টা নিচে থাকবে, তাহলে হাতাটা অ্যাকুরেট মিলবে। অনেকে বডির কাপড় নিচে রাখেন, হাতার কাপড় উপরে রাখেন, তখন কিন্তু হাতাটা সহজে মিলে না, সমস্যা হয়। এ কারণে সবসময় হাতার কাপড়টি উপরে রেখে বডির কাপড়টা নিচে রেখে এইভাবে হাতা জয়েন করবেন। হাতা জয়েন্টটা বোঝানো একটু কঠিন হয়ে যায়, তারপরও চেষ্টা করলাম। অবশ্যই যদি আপনারা চেষ্টা করেন দশ দিন করতে করতে একদিন ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। যত বেশি কাজ করবেন তত কাজের সুন্দর হবে, ফিনিশিং আসবে। এইভাবে একসাথে দুইটা হাতা লাগাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।